১ মিনিটও ছিল না, প্রায় ৩০ সেকেন্ড হলেই, ৩০ সেকেন্ডের বেশি পাইতাম না, ৩০ সেকেন্ড।
আচ্ছা, ১ মিনিটও যাইতো না। তো এটার দ্বারা কি আপনার স্ত্রীর কোনো অভিযোগ ছিল? আপনি আজ থেকে প্রায় ১ মাস আগে DrSRKhan স্যারকে দেখাতে এসেছিলেন।
জি।
তো কি সমস্যা নিয়ে এসেছিলেন?
সময় কম পাইতাম অনেক।
মানে স্ত্রীর সহবাসের সময় পর্যাপ্ত পরিমাণ পেতেন না। কত সময় পেতেন?
১ মিনিটও ছিল না, প্রায় ৩০ সেকেন্ড হলেই, ৩০ সেকেন্ডের বেশি পাইতাম না, ৩০ সেকেন্ড।
আচ্ছা, ১ মিনিটও যাইতো না। তো এটার দ্বারা কি আপনার স্ত্রীর কোনো অভিযোগ ছিল?
অভিযোগ থাকবেই তো, এটা তো স্বাভাবিক।
মানে কি বলতো সে?
এত তাড়াতাড়ি বের হয়ে যায় কেন, আর একটু বেশি হলে ভালো হইতো, এই সে অনেক কিছু বলতো আর কি।
বা আমার হচ্ছে না। আচ্ছা, এটার দ্বারা কি সংসারে কোনো ঝামেলা, অমিল এরকম?
না, তেরকম কিছু ছিল না, দুজনেই বুঝের মাধ্যমে ছিলাম আর কি।
আচ্ছা, আপনার স্ত্রী কি বলতো চিকিৎসা নেওয়ার জন্য, নাকি আপনার নিজে থেকে আপনি চিকিৎসা নিতে চান?
না, আমি নিজের থেকে নিজে আসছি।
DrSRKhan স্যারের সন্ধান আপনি পেলেন কিভাবে?
ইউটিউবের ভিডিও দেখে তারপরে ওইখান থেকে নাম্বার নিয়ে ফোন দেই, ফোন দিয়ে তারপরে আসি।
আচ্ছা, আপনি এমনি এর আগে মানে DrSRKhan স্যারের নামে অনেক ফেক পেজ আছে, তো সেক্ষেত্রে আপনি তো প্রতারণার কোনো শিকার হয়েছেন?
না, আমি জি সরাসরি আমি চেম্বারে চলে আসছি।
আপনি সরাসরি এখানে? হ্যাঁ, আমি অবশ্যই পেশেন্টদেরকে বলবো যারা DrSRKhan স্যারের কাছে সরাসরি আসতে চান, আমরা কোনো অতিরিক্ত অগ্রিম কোনো পেমেন্টও নেই না এবং হচ্ছে আমরা কোনো ঔষধ অনলাইনে কুরিয়ার করি না। আমাদেরকে যদি DrSRKhan স্যারকে দেখাতে হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের হসপিটালে এসে স্যারকে দেখাতে হবে, দেন স্যার প্রেসক্রিপশন করে দেবেন। তো এখন আপনি চিকিৎসা যে ১ মাস আগে নিয়েছেন, এখন বর্তমানে আপনি কেমন সময় পাচ্ছেন?
আমি প্রথম অবস্থা ৮-১০ মিনিট।
৮-১০ মিনিট।
জি।
পরবর্তী সময়
পরবর্তীতে ২৫ মিনিট, আধা ঘন্টা।
মানে এক রাত্রে কয়বার হয় আপনাদের?
২-৩ বার হয় সমস্যা।
এটা কি প্রতিনিয়ত?
জি।
এটা এখন আপনার স্ত্রী এখন মানে সে কি এটার প্রতি সম্মতি আছে যে এক রাত একসাথে দুইবার তিনবার প্রতিদিন হচ্ছে, এটার প্রতি তার কি সম্মতি আছে?
না, উনি এরকম চাচ্ছে না, ওনারা মানে আমি চাচ্ছি, এখন উনি চাচ্ছে না, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আগে উনি চাইতো আপনার পক্ষে সম্ভব ছিল না, এখন আপনি চাচ্ছেন তার পক্ষে সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা, সেক্ষেত্রে এখন মানে আপনার স্ত্রী কি হ্যাপি বা কিছু বলে এখন?
না, উনি এখন অনেক খুশি।
খুশি।
জি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি এমনি মুখে বলে সে যে আমি
জি, বলে যে আপনি আগের থেকে অনেক ভালো।
তো আমাদের জন্য দোয়া করবেন। আপনি যারাই যেই সমস্ত রোগে ভুগছে কিন্তু সঠিক চিকিৎসা নিচ্ছে না বা চিকিৎসা পেতে লজ্জা বোধ করছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, আসলে এটা লজ্জার কোনো কিছুই না। আমি মনে করি যাদের এই সমস্যা আছে, ইউটিউবে ভিডিও আছে ডাক্তার এসআর খান স্যারের, ওই ভিডিও দেখে ওখান থেকে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সিরিয়াল থেকে আইসা সরাসরি চেম্বারে এসে আপনারা চিকিৎসা নেন, ইনশাল্লাহ ভালো হবেন। এটা কোনো রোগই না, চিকিৎসা নিলে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা প্রিয় দর্শক ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি এবং দাম্পত্য জীবন সুখী হোক এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।